হ্যালো বন্ধুরা, ইউটিউবে এইমাত্র বড় একটি আপডেট এসেছে। ইউটিউবে সেই আপডেট বিষয় নিয়ে আলোচনা করব। আর কোন বিষয়ে আপডেট এসেছে সেটা অবশ্য থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে এখন Green Screen করে আপনি ভিডিও যদি আপলোড করেন সেখান থেকে আপনি সাবস্ক্রাইবার পেয়ে যাবেন এবং আপনি এখান থেকেও সাকসেস পাবেন। সেটা কেমন করে পাবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তার ভিতর কিছু কন্ডিশন রয়েছে, সেই সব কন্ডিশনগুলোকে যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন। আর যদি এগুলোকে মেনে না চলতে পারেন তাহলে আপনার চ্যানেলটাকে রিজেক্ট করে দেবে ইউটিউব থেকে। তো আজকে আপনাদেরকে সেই বিষয়টাই দেখাবো যে কোন বিষয়গুলো বা কিভাবে আপনারা Green Screen করে আপনি ভিডিও ইউটিউবে আপলোড করবেন, সেই বিষয়ে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে ভিডিওটা শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, আপনি যদি এরকমই আরও ইউটিউব রিলেটেড টিপস পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট পার্টে কি কি কোন কোন বিষয় এসেছে সেই সব বিষয়কে আপনাদেরকে দেখাবো। আপনি যখন একজন নতুন একজন ইউটিউবার, তখন আপনার কি হয়, আপনার ইউটিউবে কোনো ফেস ভ্যালু থাকে না। তখন আপনি কি চিন্তা করেন, শর্ট ভিডিও দেখেন যে প্রচুর পরিমাণে কি করছে, সেখানে গ্রিন স্ক্রিনের সাহায্য নিয়ে সেখানে ভিডিও আপলোড করে সেখান থেকে মোটামুটি খুবই দ্রুত গতিতে কি হচ্ছে আপনার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম এবং যে ভিউজ দ্রুত গতিতে আসতে শুরু করে। কারণ কি, যে ভিডিওটা আপনি Green Screen করছেন সেই ভিডিওটা অলরেডি কি থাকে, ভাইরাল থাকে। সেই ভিডিওতে আপনি Green Screen করে আপনি ভিডিও করেছেন, ভিডিও করে আপনি ভিডিওতে ভাইরাল হচ্ছেন। কিন্তু এই ভিডিওতে বেশ কিছু কন্ডিশন রয়েছে, সেই সব কন্ডিশনকে আপনাকে ফুলফিল করতে হবে, তবেই আপনি মনিটাইজেশন পাবেন, না হলে মনিটাইজেশন পাবেন না, আপনার চ্যানেলটা রিজেক্ট হয়ে যাবে। তো রিজেক্ট কেমন করে আপনার চ্যানেলটা রিজেক্ট হবে সেই বিষয়টা আগে জানবো, আর কেমন করে আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন সেই বিষয়টা একটু শেষের দিকে যাচ্ছি। আর আপনি যদি ভিডিওটাকে সম্পূর্ণ পরিমাণে দেখেন তাহলে আপনি সম্পূর্ণ পরিমাণে বুঝতে পারবেন যে কোন বিষয়টা আমাদের করা প্রয়োজন এবং কোন বিষয়টা করা প্রয়োজন নয়। তো চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন করে আপনারা ইউটিউবে যে গ্রিন স্ক্রিনের ভিডিওগুলো করবেন এইসব বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমের দিকে দেখাচ্ছি যেগুলোতে আপনার রিজেক্ট হয়ে যাবে আপনার ইউটিউব চ্যানেলটা, সেই বিষয়টা দেখাবো। তো আপনি যখন আপনার স্মার্টফোন দিয়ে আপনি যে কোনো একটা ভিডিওকে আপনি গ্রিন স্ক্রিনের সাহায্যে আপনি রেকর্ড করছেন, তো রেকর্ড করার সময় আপনি কিছুই বলছেন না, আপনি শুধু এইভাবে ধরে আছেন এবং সেখানে কী হচ্ছে, সেখানে আপনার গ্রিন স্ক্রিনের সাহায্যে আপনার ভিডিওটা এডিট হয়ে যাচ্ছে। আপনি একদম এখানে কি আছেন, নিস্তব্ধ আছেন, এখানে কোনো কিছুই করছেন না, এইভাবে স্তব্ধ হয়ে আছেন। তো আপনি যদি এইভাবে স্তব্ধ হয়ে থাকেন তাহলে কি হবে, তাহলে আপনি আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন না। মনিটাইজেশন না করার কারণ আপনি নিজে আপনি একদম স্টপলি রয়েছেন এবং কিছুই বলছেন না। তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে তখন আমাদের যে আমরা যখন ইউটিউবে ভিডিওটাকে আপলোড করব তখন সেখানে কি দেখা দেবে, আমাদের রিইউজ কন্টেন্ট, আমাদের রিইউজ কন্টেন্টটাকে আমাদের সরাতে হবে। আমাদের যখন আমরা নিজস্ব ভয়েস দেব, নিজস্ব কিছু রিয়্যাক্ট করব গ্রিন স্ক্রিনের সাহায্যে শর্ট ভিডিওতে, তখন আমাদের ভিডিওটা কী হবে, প্রচুর পরিমাণে ভাইরাল হলেও সেখান থেকে আমাদের কি হবে, আমাদের যে রিইউজ কন্টেন্ট সেটা উঠে যাবে। তো রিইউজ কন্টেন্টটা আর আসবে না, তখন আমাদের ভিডিওটা ভাইরাল হবে। এবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন করে আপনারা রিয়াকশন করবেন সেই সব বিষয় দেখাচ্ছি, এবং সেই সব বিষয় যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার চ্যানেলটাও মনিটাইজেশন পেয়ে যাবেন অল্প সময়ের মধ্যে। আপনি কি করবেন, আপনি যখন গ্রিন স্ক্রিনের সাহায্যে আপনি কোনো কিছু রেকর্ড করবেন তখন আপনাকে কি করতে হবে, আপনি যখন এখানে দাঁড়িয়ে থাকবেন তখন আপনাকে সেই ভিডিওটার সঙ্গে রিয়াকশন করতে হবে, হাই হ্যালো আপনার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, এইভাবে কি করতে হবে। আবার বড় বড় বেশিরভাগ ক্ষেত্রে কি করতে হবে, যে কমেডিয়ান ভিডিওগুলো করবেন সেখানে প্রচুর পরিমাণে হাসতে হবে এবং কি করতে হবে, নিজস্ব ভয়েস দিতে হবে। হাসির ভয়েস হোক, কান্নার ভয়েস হোক, যেগুলো ভয়েস হবে সেই ভয়েসটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। যদি সেই ভয়েসটা আপনি দিয়ে দেন তাহলে কি হবে, ইউটিউবের থেকে আপনাকে রিইউজ কন্টেন্ট দেখাবে না বা ওখানে শো করবে না। আপনাকে কি করবে, তখন আপনি যখন ওখানে ফেস দিয়ে আপনার রিয়্যাক্টগুলো দিচ্ছেন তখন সেখান থেকে ইউটিউব থেকে কোনো রিউজ কন্টেন্ট আসবে না। তো আপনি যদি এইভাবে ভিডিও আপলোড করেন গ্রিন স্ক্রিনের সাহায্যে তবুও আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এটা বড় একটা আপডেট এসেছে ইউটিউবের পক্ষ থেকে, আর এই আপডেটটা একদমই নতুন আপডেট, সেই আপডেটটাই আজকে আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা আপনার কতটা ইম্পর্টেন্ট হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।